Hello everyone, good morning সবাইকে। কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। তো আমি অনেক অনেক ভালো আছি। তো সকাল সকাল বেরিয়ে পড়েছি গোঁসাই মন্দির। তো চলো আজকে সারাদিনটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আমরা পৌঁছে গেছি শ্যামচক স্টেশনে। শ্যামচক স্টেশন থেকে ট্রেন ধরে আমরা পৌঁছে যাব ক্ষীরাইয়ে। তো পারফেক্ট ক্ষীরাইয়ে মন্দিরটা না, ক্ষীরাই থেকে আরও কিছুটা পাঁচ মিনিটের রাস্তা আমাদের হাঁটতে হবে। তো ফাইনালি পৌঁছলাম গোঁসাই বাবার মন্দিরে। তো চলো তোমাদের ঘুরে দেখাই পুরোটা। মা জেঠিমা মিলে আবার কিনে নিচ্ছিল কিছু। এটা মূলত রামানন্দ গোস্বামীর মন্দির। তো এটা খুবই জাগ্রত মন্দির। কারা কারা এসেছো এই মন্দির অবশ্যই কমেন্ট করে জানাবে কিন্তু। ফলগুলো ধুয়ে নেওয়ার পর আমরা মন্দিরে প্রবেশ করেছিলাম। এখানে প্রতিদিন প্রচুর ভক্ত পুজো দিতে আসে। এটা হচ্ছে সেই জায়গা যেখানে সবাই মিলে একসঙ্গে বসে ফল কাটা হয়, আর চিড়ার ভোগগুলো সব ঠাকুরমশাই নিজেই করেন। সব কিছু রেডি করার পর মন্দিরে নিয়ে যান গোঁসাই বাবাকে ভোগ দেখানোর উদ্দেশ্যে। এই মন্দিরে অনেকে সন্তানের জন্য মানত করে থাকে, তো তারও সেই সন্তানের উদ্দেশ্যে এই পুতুলগুলো দিয়ে যায়। পুজো হওয়ার সময় মন্দিরে ওঠা নিষেধ, তাই সবাই বাইরে ঘোরাঘুরি করেছিল। পুজো হওয়ার শেষে মন্দির প্রদক্ষিণ করছে সবাই। তারপরে এখানে প্রসাদের ডালা বেরোচ্ছে। সবশেষে পুজো দেওয়ার পরে আমাদেরও পেটে সাড়া দিচ্ছে গাইস, তো চলে গেলাম খেতে, তারপর বাড়ি ফিরলাম। চলো দেখো কি সুন্দর টমিটা। চলো টাটা।